হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আজকে আপনাদের দেখাবো আদা গাছ, গাছগুলো কেমন হয়েছে সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন। দেখুন এখানে গাছগুলো কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে। এখানে প্রায় 300টি বস্তার মতো আছে। প্রত্যেকটি বস্তায় দুইটা করে চারা দেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ গাছগুলো কিন্তু ভালোই হয়েছে, কিন্তু মাঝখানে মাঝখানে দু একটা মরে গেছে দেখুন। আর যেখানে হয়েছে ওখানে কিন্তু দুইটা গাছই হয়েছে। গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, কিন্তু দেখুন বস্তার উপর দিয়ে গাছ বের হচ্ছে, কারণ মাটির নিচে যাচ্ছে না। মাটি কিন্তু অনেক শক্ত, ওই জন্য হয়তো বা যাচ্ছে না। যেহেতু আমরা প্রথমবার আদা চাষ করেছি, ওই জন্য কিন্তু আমাদের খুব একটা অভিজ্ঞতা নেই। এবার যদি ভালো ফলাফল পাই ইনশাল্লাহ অভিজ্ঞতা হবে। আর এদিকে দেখুন, এখানে কিন্তু মাটির উপরেও আমরা কয়েকটা গাছ দিয়েছিলাম পরীক্ষা করার জন্য, যে বস্তায় ভালো হয় নাকি মাটিতে ভালো হয়। মাটিগুলো প্রথমে প্রস্তুত করে নিয়েছিলাম ছাই দিয়ে, ছাই আর মাটি মিশিয়ে তারপরে কিন্তু এগুলো দিছি। দেখেন এগুলো চাইতে কিন্তু বস্তায় আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কিছুদিন বৃষ্টি না হওয়ার কারণে গাছগুলো হলুদ হয়ে গেছিলো, তারপরে কিন্তু এখন ঠিক হয়ে গেছে। দেখুন কত সুন্দর কিন্তু গাছগুলো হয়েছে। আর বস্তাগুলো আরেকটু ফাঁকা ফাঁকা করে দিলে হয়তো এত ঘন দেখা যাইত না। দেখুন আর এদিকে যেহেতু অনেক গাছপালা উপরে, ছায়ার কারণে কিন্তু দেখুন গাছগুলো সবগুলো গাছই প্রায় মারা গেছে। এখানে কিন্তু অনেকগুলো চারা ছিল, সবগুলাই মরে গেছে। দেখুন অনেক সুন্দর, কত সুন্দর সবুজ দেখা যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু আমরা কষ্ট করে ভিডিও তৈরি করি। আর ভিডিওতে যদি ভিউ না হয় তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। দেখুন গাছগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। আর যেহেতু এবার প্রথমবার আমরা আদা চাষ করেছি, একটু অভিজ্ঞতা হলো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।